SIR শুরু হতেই দিকে দিকে কি দেখা যাচ্ছে জানেন? দিকে দিকে উদ্ধার হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড। পূর্বস্থলীতে আধার কার্ড উদ্ধারের পর আজ জলপাইগুড়ির রাজগঞ্জে বিডিও অফিস চত্বরে উদ্ধার হয়েছে ব্যাগ ভর্তি ভোটার কার্ড।
বুধবার পূর্বস্থলী তো বৃহস্পতিবার জলপাইগুড়ির রাজগঞ্জে বিডিও অফিস ক্যাম্পাস থেকে উদ্ধার ব্যাগ ভর্তি ভোটার কার্ড। SIR আবহে গোছা গোছা ভোটার কার্ড উদ্ধারে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। এই ব্লকের বিডিও প্রশান্ত বর্মন, বিডিও অফিসে তার দেখা মেলেনি। বিডিও অফিস চত্বরে কোথা থেকে এলো এত ভোটার কার্ড?
আমাদের 5-6 ইয়ার্সের আগের ভোটার কার্ড, যেগুলো আমরা রিপ্লেস করে দিয়েছিলাম, মানে ইলেক্টারকে নতুন কার্ড দিয়ে এটা আমরা ফেরত নিয়ে নিই, সেটাই গোডাউনে আমাদের ছিল। তো সাপ ঢুকেছিল রিসেন্টলি, সেই জন্য আমরা একটু প্রিমিসেসটাও ক্লিন করাচ্ছিলাম। সেক্ষেত্রে হয়তো হবে পুরোনো কোনো বস্তা থেকে খুলে পড়েছে।
বুধবারই পূর্বস্থলীর ললিতপুরে বিলের পানা পরিষ্কারের সময় বস্তা বস্তা আধার কার্ড উদ্ধার হয়। বাংলার ভোটার তালিকায় তাহলে কি ভুরি ভুরি কারচুপি? SIR আবহে সেই কারচুপি ও ভুয়ো নথির পর্দা ফাঁস হচ্ছে। সুবীরেশের রিপোর্ট, republic bangla.
হুমকি, ধমক, চমকে কোনো কাজ হয়নি। বাংলা জুড়ে চলছে SIR, আর এবার ভোট ব্যাংক ধরে রাখতে মিথ্যাচারকে হাতিয়ার করে ময়দানে নেমে পড়েছে শাসক দল। বাঁকুড়ার ইন্দাসে টোটোয় মাইকিং করে SIR নিয়ে মিথ্যে প্রচার করছে শাসক দল, জানিয়ে সরব বিজেপি।
কমিশনকে হাতিয়ার করে নেমে পড়েছে। সাধারণ গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে ভারতবর্ষের নাগরিক থেকে বঞ্চিত করার পরিকল্পনাও করছে।
বাঁকুড়ার ইন্দাসে SIR কে নিয়ে এইভাবেই চলছে মিথ্যাচার। SIR করছে নির্বাচন কমিশন। তৃণমূলের তরফে মাইকে প্রচার করা হচ্ছে নির্বাচন কমিশনকে হাতিয়ার করে নাকি নাগরিকত্ব থেকে বঞ্চিত করতে চাইছে বিজেপি। ভয় দেখানোর রাজনীতি জারি শাসকের।
ভারতবর্ষের নাগরিক থেকে বাদ দেওয়ার চেষ্টা চালাচ্ছে বিজেপি নির্বাচন কমিশনকে হাতিয়ার করে। আর এই নিয়ে বিজেপি যেটা অভিযোগ তুলছে, এখানকার বিধায়ক তিনি বলছেন যে SIR নিয়ে তৃণমূল কংগ্রেস মিথ্যাচার চালাচ্ছে, গুজব রটাচ্ছে মাইকিং করে, এবং এতে সাধারণ মানুষ কিন্তু অসুবিধায় পড়ছেন।
বিজেপি বিধায়কের অভিযোগ, ভয় দেখিয়ে জমি টিকিয়ে রাখতে চাইছে শাসক দল। অন্যদিকে শাসক দলের সাফাই, মানুষকে সচেতন করতে তাদের এই প্রচার।
এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনারের নির্দেশ।
তাই তৃণমূলের মিথ্যা অপপ্রচার, মিথ্যা বিভ্রান্তে আপনারা বিশ্বাস করবেন না, কারণ তৃণমূল দল বুঝে গেছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে।
SIR নিয়ে মানুষ হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করেছে বা হার্ট অ্যাটাকে মারা গেছে। তো আমরা এলাকার মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে। তাই মানুষকে হতাশ যাতে মানুষ না হয়, মানুষকে আশ্বস্ত দেওয়ার জন্য, মানুষের পাশে থাকার জন্য বার্তা নিয়ে আমরা এলাকার মানুষকে সচেতনতা করেছি।
ভয় দেখিয়ে মিথ্যাচার করে ভোট ব্যাংক যে ধরে রাখা যাবে না তা কি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।